একটা মুহূর্ত ভাবুন, মানুষ কয়েক হাজার বছর আকাশের তারার দিকে তাকিয়ে থেকেছে, কিন্তু যখন নিচের দিকে তাকালো তা পৃথিবীর ভিতরটা এক অন্ধকার রহস্যময় দুনিয়া, যেখানে আলো পৌঁছায় না, যেখানে থমকে থাকে সময়, আর যেখানে লুকিয়ে আছে আমাদের সৃষ্টি হওয়ার ইতিহাস। আজকের এই যাত্রায় আমরা নামবো পৃথিবীর ইতিহাসে মানুষের খোঁড়া সবচেয়ে গভীর গর্তে, কোলা সুপার ডিপ বার হলে। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। কোথায় খোঁড়া হয়েছিল এই গর্ত? রাশিয়ার উত্তরের কোলা উপদ্বীপ, বরফে ঢাকা জনবসতিহীন এক অঞ্চল। এই নির্জন স্থানে উনিশশো সত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীরা শুরু করলেন এক অসম্ভব কাজ, পৃথিবীর গভীরতা মাপা। এটা কোনো খনিজ খনি ছিল না, কোনো গ্যাস বা সোনা পাওয়ার চেষ্টা ছিল না। এটা ছিল বিশুদ্ধ বৈজ্ঞানিক অভিযান, মানুষের কৌতূহলের সীমা পরীক্ষা করার এক মহাযজ্ঞ। এই কোলা সুপার ডিপ বার হোল কত গভীর আর কত সময় লেগেছিল গর্ত খুঁড়তে? দীর্ঘ বিশ বছর দিন রাত ড্রিল করেছে, আর উনিশশো উননব্বই সালে পৃথিবী পেল একটি রেকর্ড, বারো হাজার দুইশো বাষট্টি মিটার একটা গর্ত, যেটা এতটাই গভীর তুমি যদি এক নিখুঁত সোজা পাহাড় থেকে পড়ে যাও তবুও নিচে পৌঁছাতে বেশ কয়েক মিনিট লাগবে। আর এটাই এখন পর্যন্ত মানুষের তৈরি সবচেয়ে গভীর হোল। কেন খোঁড়া হয়েছিল কোলা সুপার ডিপ বার হোল? বিজ্ঞানীরা জানতেন পৃথিবীর ভেতরটা কোনো ফাঁকা জায়গা নয়, সেখানে আছে ইতিহাস, শিলা, খনিজ আর আদিম পৃথিবীর লুকানো গল্প। তাদের লক্ষ্য ছিল জানতে পৃথিবীর ভূতত্ত্ব কতটা পুরো, কত তাপে শিলা গলে যায়, পৃথিবীর জন্মের সময়কার কোনো চিহ্ন আছে কি ভিতরে, আর গভীরে গেলে কি ঘটে। কোলা প্রকল্প ছিল আউট স্পেসের মতো একটি ইনার স্পেস মিশন। বছরের পর বছর খোঁড়ার পর তারা যেসব তথ্য পেল তা পুরো পৃথিবীর বিজ্ঞানীকে নাড়িয়ে দিয়েছিল। পৃথিবীর গভীরে পাওয়া গেল পানি। সাত কিলোমিটার নিচে, যেখানে আপনি ভাববেন পানি থাকার কথা নয়, সেখানে শিলার ফাঁকে ফাঁকে খুঁজে পাওয়া গিয়েছিল পানি। এটা ভূগর্ভের চাপ চাপেই তৈরি হয়েছিল। দুই বিলিয়ন বছরের পুরনো জীবাশ্ম গভীরের পাথরগুলিতে পাওয়া গিয়েছিল চূর্ণ বিচূর্ণ পুরনো মাইক্রোফসিল, যা পৃথিবীতে বিবর্তনের আদিম ইতিহাসের অংশ। তাপমাত্রা ছিল ভয়ঙ্কর। গভীর বারো কিলোমিটার নিচে তাপমাত্রা পৌঁছায় একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। এত গরমে ড্রিল যন্ত্র এমনকি ধাতু সমস্যা পড়ে গিয়েছিল। বিজ্ঞানীরা ভুল প্রমাণিত হয়েছিলেন। তারা ভেবেছিলেন এই গভীরতায় বেসাল্ট স্তর পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেল না। এটা দেখালো পৃথিবীর ভেতরের গঠন আমাদের ধারণা থেকেও অনেক বেশি জটিল। এই মিশনের রহস্য এবং গুজব ছিল অনেক। এত গভীর গর্ত মানেই মানুষের মনে রহস্য। আর এখানেও ছড়াইছিল অদ্ভুত সব গল্প। গর্ত থেকে নাকি নরকের চিৎকার শোনা গেছে, গভীর থেকে উঠে আসছে অদ্ভুত আওয়াজ। কিন্তু বাস্তবে এগুলো ছিল ভুয়া রেকর্ডিং, কল্পনা, ইন্টারনেটের মিথ। বিজ্ঞানীরা স্পষ্ট বলেছিলেন সেখানে শুধু পাথর, ধুলো আর তাপ ছাড়া আর কিছুই নাই। কিন্তু সত্যি কথা হলো, বিশ্বে যখন কোনো জিনিস মানুষের বোঝার বাইরে চলে যায় তখনই জন্ম নেয় রহস্য।
অবশেষে এই মিশন বন্ধ করা হয়েছিল কেন? নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছিল, গবেষণার অর্থ কমে গিয়েছিল, তাপমাত্রা এত বেশি হয়ে গেছিল যে আর প্রযুক্তিগতভাবে খোঁড়া সম্ভব ছিল না। দুই হাজার আট সালে প্রকল্পটি চূড়ান্তভাবে বন্ধ হয়। আজ সেখানে দাঁড়িয়ে আছে একটি মরিচা ধরা ইস্পাতের ঢাকনা, সীমানা টানানো তারের বেড়া আর একটা সাইনবোর্ড যেখানে লেখা আছে একটি তারিখ, একটি স্বপ্ন আর মানুষের কৌতূহলের ইতিহাস। পৃথিবীর গভীরে মানুষ বারো কিলোমিটার নামতে পেরেছে, কিন্তু তার নিচে বাকি আছে আরও হাজার কিলোমিটার। সামনে পথ এখনও অন্ধকার, অজানা, অন্বেষণের অপেক্ষায়। Kola Superdeep Borehole আমাদের দেখিয়েছেন মানুষের জ্ঞান সীমিত, কিন্তু কৌতূহল সীমাহীন। আমরা যতই মহাকাশে তাকাই ততই বুঝি নিজের পায়ের নিচে লুকিয়ে আছে আরও বড় এক মহাবিশ্ব। এটাই ছিল বিশ্বের গভীরতম গর্তের গল্প, Kola Superdeep Borehole. মানুষের জ্ঞান পিপাসার সীমানা যেখানে থমকে দাঁড়ায়, সেখানে শুরু হয় সত্যিকারের রহস্য।